Hello hello hello, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তা আমরা ভালো আছি। তো আমার চ্যানেল বাসন্তী ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে শনিবার, এখন টাইম হচ্ছে ওই সকাল 10টা মতো বাজে। তো ছেলেকে নিয়ে বাড়ি যাচ্ছি, গেছিলাম স্কুলে। আজকে ছেলে আজকে তৃতীয় পরীক্ষা। তো আজকে ছিল বাংলা, তো বললো পরীক্ষাটা ভালো হয়েছে। তো চলো ছেলের জন্য নিয়েছি একটা খেলনা। তো যাই হোক চলো বাড়িতে যাই, আবার বাড়ি গিয়ে স্নান করতে হবে। আজকে সেই মানে বলেছিলাম না যে আমাদের বাড়ি ছোঁচ চলছে বা মানে মারা গেছে, তার আজকে খাওয়া দাওয়া, ওই জন্য বাড়িতে গিয়ে তেল হলুদ নিয়ে স্নান করতে হবে। তো চলো বাড়িতে যাই। আর জানো তো সকাল থেকে কী শুরু হয়েছে বৃষ্টি, কি বলবো। তো যাই হোক চলো, পরীক্ষাটা হয়ে গেছে আজকে দিয়ে 3টে হলো। তো চলো বাড়িতে চলে যাই।
ডিম পোস্ট আর ম্যাগি।
হ্যাঁ, উফ শান্তি বলো বাবা, কিরম শান্তি, কেমন লাগছে
হ্যাপি হ্যাপি লাগছে।
বাবা? আচ্ছা খেয়ে নাও তাহলে। এই দেখো আজকে সিঁদুর পরলাম, কতদিন পরে সিঁদুর পরলাম। এখন বেশ ভালো লাগছে না মুখটা, কি সুন্দর লাগছে না? শুধু ফাঁকা আছে, একটা টিপ পরতে হবে, তাহলে আরও হেভি লাগবে। তো যাই হোক, এটা পরলাম বোনের নাইটি, আশা করি দেখে চিনতেই পারছো যারা আমার ভ্লগ দেখো। তো আমার তিনটে নাইটি তিনটেই ভিজে, তো ওই জন্য এটা বোনেরটা পরলাম। তো স্নান করে এসে আর হ্যাঁ এসে উপরে আসলাম, উপরে এসে বিছনাটা পুরো গোছালাম। সকালে গেছিলাম, ছেলের পরীক্ষা ছিল, ওই জন্য চলে গেছিলাম, তখন কিছু গোছানো হয়নি। তাহলে ঘর তো গোছালাম, ঝাঁট দিলাম, দিয়ে এখন একটু বসলাম। এখন ভাবছি হাতে পরবো নেল পালিশ। আজকে আমার কতদিন পরে যে হাঁস খাবো, মানে কি বলবো, প্রায় আজকে 13 না 12 দিন পরে মনে হয়, 12 দিন পরে। বাবা জানো তো ছেলের আজকে ডিম পোস্ট করে দিয়েছি, ছেলে এত খুশি হয়েছে কি বলবো, ছেলে ভীষণ খুশি হয়েছে। মানে প্রায় 12 দিন পরে হাঁস খাচ্ছে, তো ছেলে প্রচণ্ড খুশি হয়েছে। আর বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, আর সমানে মেঘও ডাকছে। কেমন লাগছে সিঁদুর পরে? সিঁদুর টিপ ছাড়া কি মুখ মানায় বলো? এই দুদিন দেখছিলাম মুখটা কি বিশ্রী লাগছিল, ওই জন্য আজকে একদম সুন্দর করে স্নান করে সিঁদুর পরে নিয়েছি। কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো চলো এখন পরবো একটু হচ্ছে নেল পালিশ। নেল পালিশ পরা হয় না অনেক দিন, একটু নেল পালিশ পরবো। আর আজকে রান্না বান্না এখন কিছু নেই, এখন দুপুরে নেমন্তন্ন আছে, ওখানে ওখানে খাওয়া দাওয়া হবে। আর রাত্রে দেখা যায় কি রান্না করা যায়। তো চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখে থাকো। হ্যাঁ বলো কি হয়েছে? দাঁড়াও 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 দাঁড়াও, কি হয়েছে?
তুমি?
এই যে পাগলটা। তো চলে এসেছি নিচের ঘরে, আর প্রথমে যে কাজটা সেটা হচ্ছে পায়ের নখগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি নেল টিস্যু দিয়ে। তো জানো তো মানে টিস্যুগুলো খুব সুন্দর, মানে একবার ভিজিয়ে নিলে খুব সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। তো চলো, পায়ে ছিল একটা গোল্ডেন কালার, তো অনেক দিন হয়েছে দেখতে গিয়ে বিশ্রী লাগছে, ওই জন্য ভাবলাম একটু পরিষ্কার করে একটা রেড কালারের নেল পালিশ পরি। আর কি বলতো, মানে রেড কালারটা এমন একটা কালার, মানে সে তুমি নেল পালিশ পরো আর শাড়ি পরো আর যেটা যাই পরো খুব সুন্দর লাগে, তাই কিনা বলো? তো তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এগুলো নখটা পরিষ্কার করে নেবো, নিয়ে একটা রেড কালার নেল পালিশ পায়ে পরবো। তো চলো নখটা পরিষ্কার হয়ে গেছে। আর এখন প্রথমে হচ্ছে হাতে নেল পালিশ পরার পালা। তো হাতে পরবো একটা ব্লু কালার, আর এটা পরবো পায়ে রেড কালার। প্রথম হাতে পরা যাক, দেখতে পাচ্ছ না? এই যে হাতে পরা হয়ে গেছে, কেমন লাগছে? চলো পায়ে পরে নিই, আসছি। তো দেখো একদম রেডি হয়ে গেছে। এই শাড়িটা পরলাম, এই যে আর নর্মাল শাড়ি পরলাম, মানে অন্য কোনো ভালো শাড়ি পরলাম না, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, জল কাদা, ওই জন্য। আর যেহেতু পাশে, এই তো পাশে বাড়ি, ঠাকুরতলার ওখানে আমাদের বাড়ি, ওই জন্য যাবো, খাওয়া দাওয়া করে চলে আসবো, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে আসি। আর হ্যাঁ, বরের জন্য ভাতটা বাড়িয়ে নিয়ে আসবো, কারণ ওরা তো দোকান থেকে আসতে লেট হতে পারে, ওই জন্য ভাতটা বাড়িয়ে নিয়ে রেখে দেবো, তাহলে আর অত মানে যাওয়া ঝামেলা থাকবে না, এসে স্নান করে খেতে বসতে পারবে, বুঝলে তো? তো চলো খাওয়া দাওয়া করে আসি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আজকে মাছ খাবো, মাছ। চলো দেখো কি জল কাদা, চলো যাই। বৃষ্টি আর বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। দাঁড়া দাঁড়া, কাদা জল।
তো দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর এগুলো নিয়ে আসা হয়েছে বরমশাইয়ের জন্য। এই যে মিষ্টি, পায়েস, পিঠে, চচ্চড়ি, ডাল, চাটনি, শুক্তো, শাক ভাজা, মাছ, এই যে এগুলো সব। তো চলো ঢেকে রেখে দিই, আসলে খেয়ে নেবে। তো চলো একটু শুয়ে পড়ি। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন শুয়ে পড়বো।
আমি জেগে থাকবো।
হ্যাঁ তাই ভালো।
পরীক্ষা
কালকে ছুটি, কালকে সানডে না, কাল ছুটি।
কেন?
সেই সোমবারে পরীক্ষা, জিকে আর PT।
সোমবারে পরীক্ষা।
Good evening friends, এখন টাইম হচ্ছে সন্ধ্যা 7টা বাজে। তো দেখো লেখা মানে ছেলে কাজ দেবো বলে লেখাটা কমপ্লিট করলাম, এই যে দেখা যাচ্ছে, এই যে অনেকগুলো কাজ দিয়েছি কম্পিউটারে। ওকে দুটো ভাত খাওয়াবো, খাইয়ে কাজ করতে পারে না, এগুলো লিখতে বসাবো। আর আমি আর একটা খাতা লিখবো, জিকে কোশ্চেনটা ছিল যেটা সোমবারে পরীক্ষা সেটা লিখবো। তো এখন দেখি রাত্রে রান্না করতে হবে। আর রান্না বলতে বরমশাইয়ের জন্য আর মাছের ঝাল করবো, বললাম মাছ নিয়ে এসো, রেখে দিয়েছি ফ্রিজে, ওইটা আর কি ঝাল করবো আর রুটি করবো, আর ভাত রয়েছে। আর ওদিক থেকে আনা হয়েছে ডাল, পুঁই শাক, তারপরে চাটনি, মিষ্টি, শুক্তো, মাছ সব আনা হয়েছে। তো ডালটা নাকি খারাপ হয়ে গেছে, যা বললো ফুটিয়েছিল ডালটা খারাপ হয়ে গেছে। তো ওইগুলো দিয়ে ওরা খাওয়া দাওয়া করবে। আর আমি ভাবছি আমারও ঘরে আছে, তখন নিয়ে আসার জন্য দেখিয়েছিলাম, ওটার মধ্যে আছে অল্প একটু, ওটা ভাবছি আমি খেয়ে নেবো। আর ছেলের জন্য আর বাবার জন্য ওই মাছের ঝাল করে দেবো হালকা মশলা দিয়ে, কারণ জানো তো মানে ওবেলা রান্নাটা এত রিস্ক করেছে না, খাওয়া যাচ্ছে না, প্রচণ্ড রিস্ক করেছে। যাই হোক অনেকদিন পরে খাওয়া হচ্ছে তো ভালোই লাগছে, বাট বেশি খেয়ে ফেলে না এক্ষুনি অসুস্থ হতে পারে, মানে পেটটা খারাপ করতে পারে, বুঝলে তো। বড় প্রায় 12 দিন মতো খাওয়া হয় না, মানে ওইটা খেলেই পেটটা খারাপ করতে পারে। তো চলো ছেলে দুটো ভাত খাইয়ে দিই।
তো দেখো ছেলের জন্য ভাত বেড়ে নিয়েছি, আর এটা দেখছো মাছের ঝাল নিয়েছি আর মাছ নিয়েছি। এটা বাড়িতে রান্না করেছিল ঠাকমা ওবেলা, ওখানে খেতে যায়নি ওই জন্য। তো চলো এটা দিয়ে ছেলেকে খাইয়ে দিই।
তো দেখো চলে এসেছি রান্নাঘরে, আর এসেই মাছের ঝালটা করে নিয়েছি ঝপ করে। এই যে একদম রেডি হয়ে গেছে। চলো মাছের ঝালটা নামিয়ে নিই, একদম পাতলা করে করেছি, হালকা পাতলা করে। এবারে আটা মাখতে হবে, বুঝলে তো, রুটি করতে হবে। ব্যাস কমপ্লিট হয়ে গেল। চলো ঝপ করে আটাটা মেখে নিই। তো রুটি হয়ে গেছে, তো চলো ঢাকা দিয়ে দিই।
ব্যাস চলো।
তো দেখো রাত্রে খাবারটাই বেড়ে নিয়েছি, আমার জন্য নিয়েছি একদম অল্প করে ভাত, আর ছেলে ভাতটা মেখে দিয়েছি মাছের ঝাল দিয়ে। আর ওবেলা শুক্তো রয়েছে, চচ্চড়ি রয়েছে। তো আমি আর কিছুই খাবো না, আমি দু পিস মাছটা খাবো, এখন না হয়তো এক পিসই খেতে পারি, খেয়ে আর কি উঠে পড়বো। আর এদিকে বরমশাইয়ের জন্য রুটি বেড়েছি। তো চলো আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই, কারণ অনেকটা রাত হয়ে গেছে।
তো বন্ধুরা এখন টাইম হচ্ছে 12:40, আমাদের ডিনার করা কমপ্লিট হয়ে গেছে। তারপর চলে এসেছি উপরে ঘরে, এখন জাস্ট বিছনা করবো, শুয়ে পড়বো, নিচে পেতেছি কাঁথা হয়েছে। তো চলো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের মতো টাটা, বাবাই, দেখা হচ্ছে আগামীকাল সকাল থেকে নতুন ভিডিওর সঙ্গে। টাটা।